হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমাদের সাথে আছে ভাইয়া রাজু ভাইয়া।
নিয়ে যাও।
আজকে কি কালেকশন দেখাবেন?
এখানে কি কালেকশন এখানে দেখাচ্ছে, এখানে ক্যামেরাটা এখানে করেন।
মানে আজকে সবার রিকোয়েস্টের কালেকশন না?
এই যে দেখেন, এগুলো হচ্ছে এখন আজকে যেগুলো দেখাবো সেগুলো বিশ টাকা গজ, ঠিক আছে?
এগুলো কত করে? বিশ টাকা গজ। আচ্ছা,
বিশ টাকা গজ। দেখেন
এখন যেগুলো লেস দেখছেন এগুলোর দাম থাকবে বিশ টাকা গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কালার, দেখেন কালার আছে পঞ্চাশটা।
কত কত কালার চিন্তা করা যায়, এগুলো মাত্র বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এখন অনেক জামা, তারপরে ওড়নাতে অনেকে ব্যবহার করে অনেক দাম নেয় এগুলো। নিউ মার্কেট বা অন্যান্য জায়গায় দেখবেন অনেক দাম, ভাইয়ারাই সেল করে এগুলো অনেক দাম দিয়ে।
এগুলো কিন্তু আপনি স্টোন করা আছে আপু, স্টোন করা আছে।
ভিতরে সিকোয়েন্স করা আছে।
এগুলো দুই এক হাজার গজ লাগলেও দেওয়া যাবে, যারও কারো বেশি লাগবে তারা নিতে পারবেন, সমাজ যারা
ব্যবসা করেন তারা নিতে পারবেন। মাত্র মিনিমাম পাঁচশো টাকার মিলায় নেবেন আপনারা, কারণ আপনারা হয়তো বা দুই চার গজ নেবেন, সেক্ষেত্রে ভাইয়াদের সমস্যা।
মিলিয়ে নিতে হবে।
মিনিমাম পাঁচশো টাকার নেবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এই যে দেখেন আরো আছে, একটু মামা হাত ঘুরে নিয়ে আসেন এই অল্প না।
দেখেন যেটা ভাল লাগে,
এই যে
দেখেন খুবই সুন্দর। এগুলো মাত্র বিশ টাকা গজ, বিশ টাকা গজ, অনলি বিশ টাকা।
বিশ টাকা।
যেটাই নেবেন। এইটা মোবাইল নিয়ে যান তো, ওখানে কাছে নিয়ে যান, যান মোবাইল নিয়ে যান।
কালার দেন, সাদা দেন, মোবাইলে নিয়ে যায়। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে সব ধরনের কালার আছে এখানে।
কত কালেকশন ভাইয়া কথা বলে। এই যে দেখেন,
সব আপনি মনে করেন যে যারা ঘরোয়া বিজনেস করে তাদের জন্য এই মূলত ভিডিওগুলো, ঠিক আছে? এই যে সব ধরনের কালার আছে। আর আমাদের পিছনে গোডাউন আছে, গোডাউনে স্টক করা আছে। এখন একটু উপরে উঠেন,
এরপরে আমরা কিন্তু আরো কালেকশন দেখবো। এই যে দেখেন,
উঠেন,
এই যে দেখেন অনেক কালেকশন, প্রচুর কালেকশন আছে। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন
এই একটু পাওয়া দেন।
দেখেন আমরা একটু উপরে চলে আসি, তাহলে সব কালেকশনগুলো দেখাতে সুবিধা হবে। এগুলো কত করে গজ ভাইয়া?
এগুলো বিশ টাকা।
এগুলো কি হাতে নিয়ে দেখাবেন না আমি দেখাই দিব?
এগুলো যেগুলো দেখালাম সব বিশ টাকা, হাতে নিয়ে দেখাবো।
এখন যা নেবেন সবই বিশ টাকা। আমি একদম আপনাদেরকে ভালো করে ক্লোজে দেখায় দিচ্ছি। দেখেন এগুলো মাত্র বিশ টাকা, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো সুন্দর করে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
যারা বেশি নিবে তাদের জন্য সুবিধা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, বেশি নিলে ভিডিও কলে দেখার সুযোগ আছে। স্ক্রিনশট দিয়ে যে হিজাব তৈরি করে ভাইয়ারা দেখবেন, হিজাবের নিচে এগুলো কিন্তু দেওয়া থাকে। মানে ভাইয়াদের কাছে এত এত কালেকশন মাশাল্লাহ সবই পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বিশ টাকা পার গজে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো সবই বিশ টাকা, যেটাই নেবেন বিশ টাকা মার্ক করে পাঠিয়ে দিবেন হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
হিজাব তৈরি ফলসের কাপড়ও আছে আমাদের কাছে। হিজাব তৈরি, হিজাবের নিচে আপনি ফলসের কাপড়টা দেয়, সেই কাপড়গুলো আমরা বিক্রি করি পাইকারি চল্লিশ টাকা করে।
সেই কাপড়ও আছে, এই যে পাইকারি চল্লিশ টাকা গজ। মানে যারা এগুলো হিজাব তৈরি করবেন, এই যে এগুলো চল্লিশ টাকা গজ। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Abdullah fabrics, Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।